কনকনে শীত উপেক্ষা করে মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ির বালিগাঁও হাটে বসে আছেন শ্রমিকরা। অপেক্ষা ভালো দরে কাজ পাওয়ার। বালিগাঁও ইউপি কমপ্লেক্স সংলগ্ন প্রধান সড়কে বসা ব্যতিক্রমী এই হাটে শুধু স্থানীয় নয়, উত্তরাঞ্চল সহ নানা জেলা থেকেও শ্রমিক আসেন। তারা জানান, অধিকাংশকেই নিয়ে যাওয়া হয় জমির কাজে।
আলু খেতি একদিন কাজ করলে আরেকদিন তাহে না।
যেই মায়না পাই সেই মায়না দিয়ে মনে করেন নিজের খেতেই কষ্ট হয়ে যায়, কিন্তু দেশে পাঠাতে পারি না।
আমরা 500-700 টাকা আমরা যে রুজি করি, এই টাকাতে আমাদের কোনো কিছু হয় না।
এদিকে গৃহস্থলীরা বলছেন, 2 সপ্তাহের ব্যবধানে শ্রমিকদের মজুরি বেড়েছে 200 টাকা পর্যন্ত।
এই শ্রমিকের যে ব্যয়, এই ব্যয় দিয়ে কৃষকের উৎপাদন খরচ বেশি পড়ে যায়, পরে মানুষ বিক্রি করে উৎপাদন খরচ উঠাইতে পারে না।
একদিনের কাম এও কাম করবো, আসরের নামাজের পর উঠে যাবো গা। তো এইভাবে কাজ করলে কৃষক অনেক প্রত্যাপ বেশি পড়ে যায়।
প্রতিদিন ভোর 5টা থেকে সকাল 7:30 পর্যন্ত 2.5 ঘন্টা ধরে চলে শ্রম বিক্রির এই হাট। নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ, Munshiganj.